Hello friends, good morning, my river একজন লাগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। অবশেষে সেই দিনটা চলে এসেছে, আজকে আমার মাম্মামের Annoprason. খুব এক্সাইটেড। আমার স্নান হয়ে গেছে, এখন মেকআপ আর্টিস্ট আসবে, সবাই ঘুমোচ্ছে, বাড়িতে কেউই ওঠেনি দেখলাম। ওপরে পিসিমণি ওরা উঠে গেছে, তো ওই জন্য ব্যালকনিতে এসে ভয়েসটা দিচ্ছি। মেয়ে ঘুমোচ্ছে, ওর বাবা ঘুমোচ্ছে, একটু পরেই চলে আসবে মেকআপ করার জন্য আমাকে। তো সকাল সকাল রেডি না হলে না হবে না, নাহলে পরে আমাকে নিয়ে লেট হয়ে যাবে। তো তার জন্য আমি কোনো রিস্ক নিইনি, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। তো চলো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো কিছু স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আর অবশ্যই জানিও কেমন লাগলো। আর সবাইকে একটা রিকোয়েস্ট, আমার মেয়েকে অনেক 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 আশীর্বাদ দিও। তো চলো পরে আবার কথা হচ্ছে।
আমাকে যে মেকআপ করেছিল তার নাম হচ্ছে মহুয়া, মহুয়া কর্মকার। তো দিদিকে আমি বলেছিলাম যে দিদি তুমি সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে চলে এসো। দিদি একদম পাঞ্চুয়াল টাইম সাড়ে সাতটার মধ্যেই ঢুকে গেছে। কারণ আমি বলেছিলাম ফার্স্টে আমি যদি লেট করি তো বাড়ির সব কিছু লেট হয়ে যাবে। তো যথারীতি আমি টাইমেই রেডি হওয়ার চেষ্টা করেছি। ওই দেখো মাংস উঠে গেছে, এখানে আমার শাড়ি ড্র্যাপিং পুরো কমপ্লিট, শুধু হেয়ার করলে হয়ে যাবে, আর মেকআপও অলমোস্ট ডান। আর এদিকে বোন আমাকে গয়না পরিয়ে দিচ্ছিলো, মানে দিদির সাথে যেই হেল্পিং হ্যান্ড যে এসেছিলো সে।
মুখে দিস না।
হাঁচি করে দাও।
তো এই সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আমি তোমাদের কমেন্টসে আশায় থাকবো। আর দেখো সকালে অলরেডি খাবার দাবার এখানে চলে এসেছিলো, লুচি তরকারি আর মিষ্টি ছিল। আর তো লুচি খাওয়ার মতন আমি অবস্থা ছিলাম না, শুধু এক গ্লাস দুধ খেয়ে নিয়েছিলাম। আর ওপরে দাদা ওরা ডাকছিল ফটোশ্যুটের জন্য, তাই আমরা ওপরে চলে গেছিলাম। আমি, মাংস আর বাবান তিনজনে কটা ফটোশ্যুট করার পর এদিকে মা ওরাও চলে এসেছিলো। দেখো মামা বাড়ি থেকে কত তত্ত্ব নিয়ে এসেছে, মানে এদের হাতে ধরছে না, এক একজনের হাতে দু তিনটে করে নিয়েছে, তারপরেও পেছনে গাড়িতে রয়েছে। প্রচুর তত্ত্ব এনেছিল আমার মা ওরা ওর অন্নপ্রাশনের জন্য। তো প্রত্যেকটা তত্ত্ব আমার ভাইয়ের অবস্থা দেখতেই পাচ্ছ। তো বেশি লোকজন আসেনি, আপাতত মা, মানি আর বাবা ভাই ওরা এসেছিলো। তত্ত্বগুলো নিজেরাই সাজিয়েছে খুব সুন্দর করে, বাট প্লাস্টিকের উপর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না। আমি পরে তোমাদের সাথে প্রত্যেকটা তত্ত্বর ইন্ডিভিজুয়ালি Video তোমাদের সাথে শেয়ার করে দেবো।
আমার বিয়ে, বোনের বিয়ে, প্রত্যেকেরই বিয়ের জল মোটামুটি আমরা মধুমুরালি পুকুর থেকেই ভরে থাকি। বাট এবার মামনি বললো যে চল কামাখ্যা মন্দিরের ওখানে একটা পুকুর আছে, ওখান থেকে জল ভরবো। তো ফার্স্টে আমরা মন্দিরে চলে এসেছিলাম, এখানে এসে আমি সব ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তো তারপর আমরা জল ভরতে যাব। আর প্রত্যেকটা মন্দিরের দরজা প্রায় বন্ধ হয়ে গেছিলো, কারণ একটুখানি বেলা হয়ে গেছিলো, তাও আমি বাইরে থেকেই পুজো দিয়ে নিয়েছিলাম। তো তারপরে মন্দিরের উল্টো দিকে একদম পুকুর আছে, ওখানেই আমরা জল ভরতে যাচ্ছি। আর আমাদের বাজনাদাররা এত বেকার বাজিয়েছে সে বলার বাইরে, তাও যেটুকু পেরেছি নাচানাচি করেছি আমরা।
প্রচুর নাচানাচি করে এনজয় করে বাড়ি এসে মাংসকে আবার রেডি করাচ্ছিলাম। ও এইটুকু টাইম বাবার কাছে একটু ঘুমিয়ে নিয়েছিল, তার জন্য একটু ফ্রেশ আছে। তো সকালে ড্রেসটা চেঞ্জ করিয়ে এবার ওকে গায়ে হলুদের ড্রেস পরালাম আমরা। তো তারপরে আরও দুবার ড্রেস চেঞ্জ করানো আছে, জানি না কতটা স্বাদ দেবে, কখন কান্না শুরু করবে কে জানে। এখনও পর্যন্ত সকালে কান্না শুরু করেনি, হেসে যাচ্ছে সবার কথাতেই। তো এখন পুরো ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে এখন ওপরে যাবো আমরা স্নান করতে। বাট আমরা অলরেডি দু ঘন্টা লেটে চলছি, কি করে লেট হয়ে গেল জানি না, বাট অলরেডি লেটে আমরা চলছি এখনও পর্যন্ত।
সবাই ওকে আশীর্বাদও করেছে, করে গায়ে হলুদ দিয়েছে। আমরা বেশি একটা মাখাতে দিইনি, কারণ ও একটু খ্যান খ্যান করছিলো, আর ও মুখে সব কিছু দেওয়ার একটা অভ্যাস আছে, সেটা সব বাচ্চারই থাকে। ওর মুখে একটুখানি হলুদ চলে গেছিলো, সেটা আমরা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছিলাম। আর ওর একটা জিনিস কি, ও কখনো বসতে চায় না, সবসময় দাঁড়িয়ে থাকবে, ওর এই একটাই দোষ। ঘরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছিল মাংস। ওকে ড্রেস চেঞ্জ করানোর সাথে সাথে আমিও চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে তিনটে লুক করার। তো সকালেরটা কমপ্লিট, এবার সেকেন্ড হচ্ছে দুপুরেরটা। তো যেটুকু টাইমে ও চেঞ্জিং করছিল তার সাথে সাথে আমিও চেঞ্জ করে নিয়েছি। আর সেকেন্ড লুকসে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তিনজনে আমরা মিলিয়ে একটা ড্রেস পরেছি, সেটা তোমাদের সাথে আরেকটু পরে শেয়ার করছি।
আদুনের কোলে কি
আঙুল খেয়ে নাও, আঙুল খেয়ে নাও আগে। দেখি একটু ফটো তুলে নি।
আমার মামতা,
অন্ধকার।
আমার মামতা।
দেখতে পাচ্ছি।
কোন জগন্নাথ? দীঘার জগন্নাথ না
ধরো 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 ধরো, কি দেবে কি দেবে, নাও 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 নাও, কিছু একটা নাও। এই যে
ধরো ধরো ধরো।
না মামা নাও, কি নেবে নাও, সব নিয়ে নেবে।
হয়ে গেছে।
বাবা পা ব্যথা হয়ে গেছে। ঘন্টি, এটা কে পড়বে? এটা পড়বে কে? এটা কে পড়বে? হে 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 হে।
ও থাকবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক। নাও একটুখানি দাও বাবা, দাও। বাবা ওটা দিয়ে দাও।
তুমি এদিকে চলে আসো।
এই যে এই যে এই যে, এর মধ্যে
আরেকবার একটু খাইয়ে দেবো, আরেকবার।
বের করে নাও, বের করে নাও।
বুগি
মুখটা একটু মুছে দাও না, মুখটা একটু মুছে দাও, মুখটা একটু মুছে দাও।
তুমি বুগি বুগি, তুমি বুগি বুগি, তুমি বুগি বুগি।
মিষ্টি পাস খাচ্ছে।
আরেকবার খাইয়ে দেবে।
আমি ভালো লেগেছে দেখ এবার। কই রে?
এই আপনারা আর নিচে নামো।
হ্যাঁ
দাঁড়াও, আমি বলবো যখন তখন তুলো।
এই সব তুলে দেই।
ধরো, দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও, বলবো বলবো।
টেস্টি লাগছে।
হ্যাঁ ধরো, চলো,
আবার শাড়ি খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। হ্যাঁ
ওই মুখ বার হচ্ছে, মুখ বার হচ্ছে, একটু একটু
ঘুরিয়ে ধরো না, ঘুরিয়ে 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 হালকা করে নিচে ধরো, নিচে ধরো, খালি নিচে।
মাছের মাথা এরকম করে এসে খাচ্ছে।
মুখটা এই করে ধরো, এইখানে মুখের নিচে, একটু নিচে।
হ্যাঁ হ্যাঁ, নিচু করে ধরবে, নিচু করে, মুখটা যেন কাট না হয়। হ্যাঁ দাও দাও দাও,
হাতে ধরে খাবে।
এই এই এই
আরে কি করছে বলো কেউ? মাছের মাথা খাচ্ছে তোর মেয়ে ধরে নিয়ে।
চুষছে বসে বসে মাছের মাথাটা।
ভাজা তো টেস্টি, এটা টেস্টি হয়েছে।
মাথা
দুধের মুখ না টেস্ট লাগছে। তুই পরের দিন।
আরে ছাড়বেই না, মাথাটা ছাড়ানোর চেষ্টা করছে, ছাড়বে না। চুষছে কিভাবে দেখো।
ওই এই দিদি করছে Video.
চলে হয়ে গেছে।
তোমার টেস্টি লাগছে।
দেখি দেখি চিংড়ি মাছটা কেমন।
এবার চিংড়ি মাছ ধরে নেবে না দেখবে। গুতো না খাই।
আরে বাবা ভক্ত না, বাবা মাছ ভালো খায় তো।
আমাদের এই
এই কি গো, তোমার মেয়ে মাথা খাচ্ছে, মাছের মাথা ধরে। বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
আর তুমি কি খাবে?
ইলিশ মাছের চুল আছে, চুল আছে ওর উপরে।
আমি দেখতে পেয়েও এদিকে দাঁড়ায় রয়েছি।
ও খাওয়ার জন্য আগে ব্যস্ত।
একটুখানি এমনি লাগাও।
আবার সাইডে
মাছটা কেন দিচ্ছিলাম, ইলিশ মাছ ধরেছে।
কি বলছো? চুল, চুল কোথায় চুল? দেখে দেখে
দেখো দেখো,
মাছের
সব এক জায়গায় করে।
এই যে
আরে লেট হচ্ছে দিতে।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
যেটা বলছিলাম যে আমরা তিনজন ম্যাচ করে পড়েছিলাম, তো এই শাড়ির সাথে আমি ওর সেট করে ঘাগরা প্লাস বাবানের একটা পাঞ্জাবি তৈরি করেছিলাম। তো আমাদের এই তিনজনের সেটটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। খুব প্ল্যান করে সব কিছু রেডি করেছি, বাট মাংস মাঝে একটুখানি কান্নাকাটি করছিলো বলে কিছু কিছু জিনিস মিসও হয়ে গেছে। এটা হবে স্বাভাবিক, জানাই কথা ছিল, কারণ একে এতটা গরম, তার মধ্যে দুদিন ধরে এতটা বৃষ্টি হচ্ছিলো, আমরা তো ভয়ে ছিলাম যে মানে অনুষ্ঠানের দিন না বৃষ্টি হয়। ঠাকুর এতটাই সাথ দিয়েছে যে আমরা গায়ে হলুদে জল ভরে গায়ে হলুদ হয়ে গেছে, দেন হালকা বৃষ্টি পড়েছিল যখন ওর মুখে প্রসাদ হবে। সবাই বলে নাকি বৃষ্টি হলে খুব শুভ, আর সত্যি কথা বলতে ওদিন একটুও বৃষ্টি হয়নি, শুধুমাত্র গায়ে হলুদের পরেই একটুখানি বৃষ্টি হয়েছে, তারপর থেকে আর কোনো বৃষ্টি হয়নি। তো এই জিনিসটা সত্যি ঠাকুরের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। তো সবার ফটোশ্যুটের পর বাবা এসেছিলো, আমার বাবা ওকে একটু খাইয়ে দিয়েছিলো। আর ও ওই বেনারসিটা পরে এতটাই হাঁপিয়ে গেছিলো, কান্নাকাটি করছিলো, ওর জন্য আমি ওকে আবার ড্রেস চেঞ্জ করিয়ে নিয়ে এসেছিলাম। এখানে বাবা ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছিলো, করে বলেছিলাম বাবা তাড়াতাড়ি করেই একটুখানি প্রসাদ খাইয়ে দাও, মানে ও যেহেতু কান্নাকাটি করছে আর সবাই যা যার মতো নিচে চলে গেছে, বলছিলাম যে দু ঘন্টা অলরেডি আমরা লেটে চলছি, তো সবাইকে আমরা খেতে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে বাবা ওকে একটুখানি আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। দেন ভাইকে বলেছিলাম খাওয়ানোর জন্য। আর আমাদের বাড়ির থেকে ওকে একটা সোনার হার দিয়েছিল। আর তাছাড়া তো তত্ত্বে এসছে কী কী সেগুলো তোমাদের সাথে আমি পরেই শেয়ার করে দেবো। আর এখানে ভাই ওকে বসে গেছিলো একটু পায়েস খাওয়ানোর জন্য, বাট ওর আর ভালো লাগছিল না, সারাদিন পর ওর খ্যান খ্যান করছিল।
এখন যাচ্ছি খেতে, বাজে হচ্ছে চারটে। আমার যে কি অবস্থা আমি জানি। বর দৌড়েছে, এবার আমি যাই। এখন পার্লারে যাবো সাজতে, খেয়ে দে, তারপর হবে লাস্ট লুক। এই হচ্ছে আমাদের বেলুন। হাঁটো হাঁটো, হিল পড়া হিল পড়া বাবান। উলি বাবালি তোর মাংস। এই বাবা ওয়ান কোথায়? এই যে। উই বাবা, এইটা থ্রি, এটা ফোর। মা ফোরটা একটু কেটে গেছে। এটা ফাইভ, এইটা সিক্স, আর সেভেন নে ওর মুখে প্রসাদ। দাঁড়া, ছবিগুলো হেভি হয়েছে, হেভি। We বাবা, ছবিগুলো কিন্তু একটা ফেলবো না, আমি সব নিয়ে নেবো। কি মিষ্টি আমাদের গনু দাদা। এইবার মনে হচ্ছে Annoprason, Annoprason বেলুনটা দেখে আমার। হ্যাঁ বেলুনটা দেখে। ও ট্রোলারটা কি সুন্দর, এটা দিয়ে মাংসের এন্ট্রি হবে। হেভি হেভি বাবা, খেয়ে আসি খেয়ে আসি, সকাল থেকে এখনো না খেয়ে রয়েছি। মা দেখেছো কেমন? রাতদের খুঁজে পাওয়া যাচ্ছে না। শেষমেশ আমার বর আমার জন্য ভাত উঠাচ্ছে। সত্যি ও অনেক বোঝে, কিন্তু সামনে বলা যাবে না।
কোথায় গেল ক্যাটারার দাদারা কে জানে, দুপুরবেলা খেতে এসে এখানে খাওয়া দাওয়া হয় মেনলি, পুরো এই জায়গাটা জুড়ে। তোমারটা একবারে নিয়ে আসো। Thank you, thank you. Perfect ভাত, ডাল, আলু ভাজা, সকাল থেকে শুধু দুধ খেয়েছি। উফ, দুপুরের খাবার।
চেষ্টা করেছি সব কিছু রিয়েল ভয়েসে রাখার জন্য, ওর জন্য কয়েকটা জায়গায় জাস্ট আমি ভয়েস ওভার দিয়েছি। তো সেকেন্ড পার্টটা খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি আমরা অনেক লেট, ফার্স্টেই বলেছি, তো আমার এর জন্য ভেন্যুতে ঢুকতে অনেক লেট হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।